আজকে আমরা আলোচনা করব আদ-দারসুস সালিস, এসো আরবি শিখি এই গ্রন্থ থেকে, তা হচ্ছে তৃতীয় পাঠ। তো এখানে আমরা কিছু শব্দ দেখে নিব নতুন নতুন, সেই শব্দগুলোর মোজাক্কার মুয়ান্নাস পার্থক্য করে নেব। তারপরে আরও কিছু নতুন শব্দ এখানে যুক্ত হবে, সেগুলো দিয়ে বাক্য গঠন করব। তো এখানে দেখুন যে তিলমিজুন, তিলমিজুন মানে হচ্ছে একজন ছাত্র, তিলমিজাতুন একজন ছাত্রী। ওখানে দেখুন তিলমিজুন শেষে গোলতা নাই, অর্থাৎ শুধু জাল আছে, তাহলে ওটা একজন পুরুষ ছাত্রকে বোঝাচ্ছে। আর তিলমিজাতুন শেষে গোলতা যুক্ত হয়েছে, মানে মুয়ান্নাস, মেয়েদেরকে বোঝাচ্ছে। অনুরূপভাবে মুআল্লিমুন মানে একজন শিক্ষক, মুআল্লিমাতুন একজন শিক্ষিকা, ওয়ালাদুন একজন ছেলে, একটি ছেলে, বিনতুন একটি মেয়ে, তিফলুন তিফলাতুন, তিফলুন এটা পুরুষবাচক এবং তিফলাতুন এটা মুয়ান্নাস মেয়ে, একটি শিশু। মুআদ্দিবুন মুআদ্দাবুন মানে হচ্ছে ভদ্র সভ্য। তার সাথে সাথে এখানে আমরা আরো কিছু নতুন শব্দ যুক্ত হচ্ছে, তা হচ্ছে আনা। আনা মানে আমি, আমি, আই যাকে বলছে। আন্তা, আন্তি, আন্তাটা পুরুষ এবং আন্তিটা মেয়ে, তা তুমি, যার অর্থ একই, উভয়ের অর্থ একই। এটা হচ্ছে পুরুষদের জন্য ব্যবহৃত হয় আর এটা নারীদের জন্য ব্যবহৃত হয়। হুয়া হিয়া মানে হচ্ছে সে, দুটোর মানেই একই, কিন্তু হুয়াটা হচ্ছে পুরুষদের জন্য ব্যবহৃত হয় আর হিয়াটা নারীদের জন্য ব্যবহৃত হয়। তো এখানে আমরা একটা লক্ষ্য করব যে পুরুষ নামের শেষে সাধারণত তানবিন ব্যবহার হয় বা তানবিন হয়ে থাকে, কিন্তু মেয়ে নামের শেষে তানবিন যুক্ত হয় না। এটা আমাদেরকে মনে রাখতে হবে, খুবই ইম্পর্টেন্ট জিনিস। তো এখানে দেখুন কিছু পুরুষদের নাম উল্লেখ করছি যে মাহমুদুন, মাহমুদুনের শেষে ডবল ফেস বা তানবিন রয়েছে, রশিদুন, রশিদুনের শেষেও তানবিন রয়েছে, খালিদুন, খালিদুনের শেষেও তানবিন রয়েছে, সাঈদুন, সাঈদুনের শেষেও তানবিন রয়েছে। এবার আমরা মেয়েদের নামে দেখব খাদিজাতু, এখানে একটা পেজ ব্যবহৃত হয়েছে, এখানে পুরুষদের নাম, এটা মেয়েদের নাম, তার জন্য ফারহানাতু, ফারহানা, তারপরে ফাতিমাতু, আয়েশাতু। ওকে, এবার আমরা বাক্য তৈরি করব আনা দিয়ে, মানে আনা তিলমিজুন, আমি একজন ছাত্র। আনা তিলমিজুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্র। জাদিদুন শব্দটা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি আগের পর্বে, অর্থাৎ আদ-দারসুস সানিতে। তারপরে বেলাল নিজের সম্পর্কে বলছে কি, আনা বিলালুন, আমি হই বিলাল। আনা তিলমিজুন, আমি একটি ছাত্র। আনা তিলমিজুন জাদিদুন, আমি হই নতুন ছাত্র। আনা ওয়ালাদুন মুআদ্দাবুন, আমি হই একজন ভালো ভদ্র ছেলে, ভদ্র ছেলে। আয়েশা নিজের সম্পর্কে বলছে আনা আয়েশাতু, আমি আয়েশা। আনা তিলমিজাতুন, আমি একজন ছাত্রী। আনা তিলমিজাতুন জাদিদাতুন, আমি একজন নতুন ছাত্রী। আনা বিনতুন মুআদ্দাবুন, আমি হই একজন ভদ্র মেয়ে।
তারপরে রাশিদ বেলাল সম্পর্কে বলছে হুয়া বিলালু, সে হয় বেলাল। হুয়া তিলমিজুন, সে হয় ছাত্র। হুয়া তিলমিজুন জাদিদুন, সে হয় একজন নতুন ছাত্র। হুয়া ওয়ালাদুন মুআদ্দাবুন, সে হয় একজন ভদ্র ছেলে। ফাতিমা আয়েশা সম্পর্কে বলছে হিয়া আয়েশাতু, সে হয় আয়েশা। হিয়া তিলমিজাতুন, সে হয় একজন ছাত্রী। হিয়া তিলমিজাতুন জাদিদাতুন, সে হয় একজন নতুন ছাত্রী। হিয়া বিনতুন মুআদ্দাবাতুন, সে হয় একজন ভদ্র মেয়ে। তো এবার আমরা চলে আসব সেগুলোকে একের সাথে মানে পড়বো, আরবিতে পড়বো আর বাংলা করার চেষ্টা করব। বিলালুন তিলমিজুন জাদিদুন, বিলাল হয় একজন নতুন ছাত্র। মাজিদুন মুআল্লিমুন জাইয়িদুন, তো মাজিদ একজন ভালো টিচার, শিক্ষক। জাইনাবু বিনতুন সগীরাতুন, জাইনাব হয় একজন ছোট মেয়ে। তারপরে হচ্ছে ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, ফারহানা একজন নতুন নতুন শিক্ষিকা। মাহমুদুন তিফলুন জামিলুন, মাহমুদ একজন খুব সুন্দর, মাহমুদ একটি খুব সুন্দর ছেলে, বাচ্চা, শিশু। তাহলে মাহমুদ একটি ভালো বা সুন্দর শিশু। ফাতিমাতু তিফলাতুন জামিলাতুন, ফাতিমা খুবই সুন্দর একটি বাচ্চা। তারপরে হচ্ছে খালিদুন ওয়ালাদুন মুআদ্দাবুন, খালিদ হচ্ছে একজন ভদ্র ছেলে। খাদিজাতু বিনতু মুআদ্দাবাতুন, বিনতুন মুআদ্দাবাতুন, খাদিজা ভদ্র মেয়ে। তারপরে আমরা এখানে দেখে নেব যে ওয়ালাদুন মানে হচ্ছে একজন ছেলে, আর ইয়া ওয়ালাদ মানে হে ছেলে। বিনতুন সেম একই, এখানে হরফে নিদা যুক্ত করছি আমরা, দিয়ে সম্বোধন করছি। তাহলে এখানে কি হবে যে ইয়া বিন্তু, হে মেয়ে। বিলালুন ইয়া বিলাল, হে বেলাল। তো এখানে আরেকটা জিনিস লক্ষ্য করুন যে ইয়া যখন আসছে হরফে নিদা তখন এটা এক পেশ হয়ে যাচ্ছে। ওকে, জাইনাবু ইয়া জাইনাবু, হে জাইনাব। এবার চলুন তো যে হাল আনতা মুআল্লিমুন, তুমি কি শিক্ষক? হা বা লা বাল আনা তিলমিজুন, না আমি বরং আমি একজন ছাত্র। এবার প্রশ্নগুলো পড়ো এবং অর্থ বলো। এখানে প্রশ্নগুলো করতে হবে এবং অর্থ বলতে হবে। তাহলে মান আনতা ইয়া ওয়ালাদ, হে ছেলে তুমি কে? তখন উত্তর দিচ্ছে আনা বিলালুন, আমি বিলাল। হাল আনতা তিলমিজুন, তুমি কি ছাত্র? নাম আনা তিলমিজুন, হ্যাঁ আমি একজন ছাত্র। হাল আনতা তিলমিজুন জাদিদুন, তুমি কি একজন নতুন ছাত্র? নাম আনা তিলমিজুন জাদিদুন, হ্যাঁ আমি একজন নতুন ছাত্র। আমান আনতা ইয়া বিন্তু, হে মেয়ে তুমি কে? আনা জাইনাবু, আমি জাইনাব। হাল আনতি বিনতুন সগীরাতুন, তুমি কি একটি ছোট মেয়ে?
নাম আনা বিনতুন সাগীরাতুন, আমি একজন ছোট মেয়ে। তারপরে এখানে আমরা দেখে নেব যে নতুন নতুন শব্দগুলো যুক্ত হয়েছে সেগুলো। হাল মানে কি, বাল মানে বরং, নাম মানে হচ্ছে হ্যাঁ, মান মানে কে, লা মানে না, আর ওয়াও মানে এবং। তারপরে আমরা চলে যাব যে হাল আনতা মুআল্লিমাতুন, তুমি কি শিক্ষিকা? লা, না, বাল আনা তিলমিজাতুন, বরং আমি একজন ছাত্রী। মান হুয়া ইয়া বিলাল, হে বিলাল তুমি কে, সে কে? হে বিলাল সে কে? হুয়া রাশিদ, সে হয় রাশিদ। হাল হুয়া মুআল্লিমুন, সে কি শিক্ষক? লা, বাল হুয়া তিলমিজ, না, বরং সে একজন ছাত্র। মান হিয়া ইয়া জাইনাব, হে জাইনাব সে কে? হিয়া খাদিজা, সে হয় খাদিজা। হিয়া তিলমিজাতুন জাদিদাতুন, সে হয় একজন নতুন ছাত্রী। মান আনা, আমি কে? আনতা মাজিদ, তুমি হও মাজিদ। আনতা মুআল্লিমুন জাইয়িদুন, তুমি হও একজন ভালো শিক্ষক। মান মাজিদ, মাজিদ কে? মাজিদুন মুআল্লিমুন, মাজিদুন মুআল্লিমুন, মাজিদ একজন শিক্ষক বা হুয়া মুআল্লিমুন, সে হয় একজন শিক্ষক। হাল হুয়া মুআল্লিমুন জাইয়িদুন, সে কি একজন ভালো শিক্ষক? নাম, হুয়া মুআল্লিমুন জাইয়িদুন, হ্যাঁ ও একজন ভালো শিক্ষক। হাল জাইনাবু বিনতুন কাবীরাতুন, জাইনাব কি বড় মেয়ে? লা, বড়, বাল হিয়া বিনতুন সাগীরাতুন, না, বরং সে একজন ছোট মেয়ে। হাল ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, ফারহানা কি নতুন শিক্ষক শিক্ষিকা? নাম, ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, হ্যাঁ ফারহানা একজন নতুন শিক্ষিকা। নাম হিয়া মুআল্লিমাতুন জাদিদাতুন, হ্যাঁ সে হয় একজন নতুন শিক্ষিকা। হাল খালিদুন ওয়ালাদুন মুআদ্দাবুন, যে খালিদ কি একজন ভদ্র ছেলে? নাম, খালিদুন ওয়ালাদুন মুআদ্দাবুন, হ্যাঁ খালিদ একজন ভদ্র ছেলে। অথবা আমরা বলতে পারি নাম হুয়া ওয়ালাদুন মুআদ্দাবুন, সে একজন ভালো বা ভদ্র ছেলে। এখানে আমরা আরো কিছু শব্দ দেখব। তা হচ্ছে তাজিরুন মানে হচ্ছে একজন ব্যবসায়ী, তারপরে ফাল্লাহুন মানে হচ্ছে কৃষক, গানিয়ুন মানে হচ্ছে একজন ধনী, ফাকিরুন মানে হচ্ছে গরিব বা দরিদ্র, জাকিয়ুন মানে হচ্ছে মেধাবী বা বুদ্ধিমান, গাবিয়ুন মানে হচ্ছে নির্বোধ বা মেধাহীন, রজুলুন মানে একজন পুরুষ, আর ইমরাতুন মানে হচ্ছে স্ত্রী লোক বা মহিলা। তো এখানে আমরা স্ত্রী লোকটা দেখছি, ইমরাতুন, ইমরাতুন শব্দের আগে অন্য শব্দ হলে আলিফ এটি কি হবে, শুধু লেখায় আসে আলিফটা, ইমরাতুনের আলিফটা, প্রথমকার আলিফটা এটা শুধুমাত্র লেখায় আসে, উচ্চারণে আসে না। যদি অন্য শব্দের আগে অন্য শব্দটির মানে ইমরাতুন শব্দের আগে অন্য শব্দ থাকে, যেমন হিয়ামরাতুন, হিয়ামরাতুন, এখানে আলিফটা উচ্চারণ হবে না, এখানে হরফে হামজাটা উঠে যাবে, বিলুপ্ত হয়ে যাবে বা ওকে উচ্চারণ করা হবে না যদি মিলিয়ে পড়তে হয়। হিয়া ইমরাতুন, হিয়া ইমরাতুন, সে একজন মহিলা। তাহলে আমাদের এটা মনে রাখতে হবে। তারপরে কি, আনা মাজিদ ওয়া আউতা বিলাল, আমি হই মাজিদ, তুমি হও বিলাল। আনা মুআল্লিমুন ওয়া আউতা তিলমিজুন, আমি হই একজন শিক্ষক, তুমি হও একজন ছাত্র। আর আনা মুআল্লিমুন জাদিদুন ওয়া আউতা তিলমিজুন জাদিদুন, আমি হই একজন নতুন শিক্ষক এবং তুমি হও একজন নতুন ছাত্র। হুয়া মাহমুদুন ওয়া আনা বাশির, সে মাহমুদ আর আমি বাশির। মাহমুদ তাজিরুন গানিয়ুন, মাহমুদ একজন বড় ব্যবসায়ী বা ধনী ব্যবসায়ী। ওয়া আনা ফাল্লাহুন ফাকিরুন, আর আমি হচ্ছি গরিব কৃষক। আর কি, হুয়া বিলালুন ওয়া হিয়া জাইনাবুন, সে হয় বেলাল এবং সে হয় জাইনাব। তো বিলালুন তিলমিজুন জাকিয়ুন, বিলাল হয় একজন মানে মেধাবী ছাত্র। ওয়া জাইনাবুন ওয়া জাইনাবু তিলমিজাতুন জাকিয়াতুন, জাইনাবও একজন মেধাবী ছাত্রী। মাহমুদুন রাজুলুন গানিয়ুন ওয়া রাইহানাতু ইমরাতুন ফাকিরাতুন, যে মাহমুদ একজন ধনী মানুষ এবং রাইহানা একজন ফকির বা গরিব মানুষ, গরিব মেয়ে। তাহলে হাল মাহমুদুন তাজিরুন, মাহমুদ কি একজন ব্যবসায়ী? নাম মাহমুদুন তাজিরুন, হা মাহমুদ তাজের, অথবা নাম হুয়া তাজির, হা ও সে একজন ব্যবসায়ী। হাল জাইনাবু তিলমিজাতুন গবিয়াতুন, জাইনাব কি নির্বোধ ছাত্রী, মেধাহীন ছাত্রী? লা বাল হিয়া তিলমিজাতুন জাকিয়াতুন জিদ্দান, বরং সে একজন খুবই মেধাবী ছাত্রী। ইমরাতুন মানে মহিলা, আন্তি ইমরাতুন জাকিয়াতুন জিদ্দান, তুমি হও একজন খুব মেধাবী মেয়ে। আয়েশাতু ইমরাতুন, আয়েশাতু ইমরাতু জাকিয়াতুন জিদ্দান, আয়েশা এক খুবই মেধাবী মেয়ে। সাঈদ রজুলুন শরীফুন জিদ্দান হুয়া গানিয়ুন জিদ্দান, সাঈদ হচ্ছে একজন খুবই ভদ্র পুরুষ এবং সে খুবই বড়লোক বা ধনী। তো এ হচ্ছে আজকের দার্স, অর্থাৎ দার্সু সালিস শেষ হলো, কমপ্লিট হলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবে। ধন্যবাদ।